আজকে নিয়ে এসেছি কলমি শাক। কলমি শাক আমরা সবাই বানাই, তাও দেখিয়ে দিচ্ছি কলমি শাকটা আমি কিভাবে বানাই বা আজকে বানিয়েছি কিভাবে। এটা হচ্ছে কলমি শাক। কলমি শাকের ঠিক কচি পাতা আর সামনের দিকে যে কচি ডাঁটি সেটা আমি নিয়ে নিচ্ছি, বাদ বাকি পেছনের যে শক্ত ডাঁটিটা ফেলে দিচ্ছি। ওই ডাঁটিটা নেওয়া যায়, তবে একটু কচি ডাঁটিগুলো নিলেই ভালো হয়। এইভাবে আজকে কেটে নিচ্ছি। তো এইভাবে শাকটাকে পুরো ভালো করে বেছে নেব, কারণ শাকের মধ্যে অনেক কিছু নোংরা থাকে, তাই এক একটা করে ডাঁটি নিয়ে নিয়ে বেছে নিলাম। দেখো এইভাবে পাতাগুলো বার করে নিয়েছি আর কচি ডাঁটিগুলো নিয়ে নিয়েছি। খুব জলে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে ধুয়ে নিয়ে এবার এটাকে একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। শাক সবসময় ভালো করে ধুয়ে নেবে, ভিজিয়ে রাখতে হবে 10 মিনিট। ভিজিয়ে রেখে তারপর জল ঝরিয়ে তারপর কাটলে ভালো হয়, কারণ শাকে ভীষণ বালি বা অনেক কিছু নোংরা থাকে। তো এইভাবে আমি বেছে নিই, নিয়ে এবার এটাকে এভাবে কেটে নিচ্ছি। কলমি শাক খেতে খুব ভালো লাগে আর অনেকভাবেই কলমি শাক করা যায়। তো আজকে তোমাদেরকে দেখাবো কলমি শাকটা আমি বড়ি দিয়ে বানাবো। আর বড়িটা আমার বাড়ির তৈরি, আমি বানাইনি, আমাকে একজন বানিয়ে দিয়েছে। তো সেই বাড়ির বানানো বড়ি দিয়ে আজকে বানিয়ে দেখাচ্ছি। তো বড়িটা দেখাচ্ছি তোমাদের, এই যে এই বড়িটা আমাকে একজন বাড়িতে বানিয়ে দিয়েছে। বানিয়ে দিয়েছে মানে সে আমাকে গিফট করেছে বানিয়ে। তো যাই হোক, এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম বড়ি। বড়িগুলো খেতে কিন্তু খুব ভালো হয়েছে। বাড়ির বানানো বড়ি সবসময় পাওয়াও যায় না, আর আমার বানানোও হয় না, কারণ আমার রোদ আসে না। তো যাই হোক, বড়িটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, লাল করে করে নামিয়ে নেব। বাইরের বড়িগুলো, দোকানের বড়িগুলো যেমন একটু শক্ত হয়, বড়িগুলো কিন্তু খুব নরম। তো এটা নামিয়ে নিলাম। নামিয়ে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে এবার ওর মধ্যে ছোটো করে কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। বেগুনটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। শাকে বেগুন দিলে শাকের সঙ্গে বেগুনটা খুব ভালো মিশে যায়। দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে বেগুনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আমার চ্যানেলে রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা সাবস্ক্রাইব করোনি এখনই করে রাখো, যারা করে রেখেছো সাথে থেকো। দিয়ে দিলাম মটরশুঁটি, মটরশুঁটিটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর দিয়ে দিলাম শাক। শাকটাকে ভালো করে ধুয়ে নিয়ে জলের একটা স্ট্রেনার মধ্যে রেখেছিলাম, জল ঝরিয়ে দিয়ে দিলাম। এবার শাকের মধ্যে যে অল্প জল থাকে সেটা দিয়েই মোটামুটি শাকটা সেদ্ধ হয়ে যায়। তো এবার এটাকে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে এবার শাকটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে হবে। শাকের থেকে যে জল বেরোবে, যেহেতু নুন দেওয়া আছে, শাকের থেকে একটু জল বেরোবে, সেই জলটা দিয়েই শাকটাও সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ একটু একটু জল দেখা যাচ্ছে। আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে এবারে শাকটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। জলটা টেনে গেছে পুরোটাই শাকের সাথে, শাকটাও সেদ্ধ হয়ে গেছে। আর শাকের থেকে যে জলটা বেরিয়ে গেছে ওটাও টেনে টেনে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বড়িগুলো। যদি বাজারের বড়ি হয় তাহলে বড়িটা ভেজে তুলে একটু জলে দিয়ে রাখবে, তারপর দেবে। যেহেতু এটা বাড়ির বানানো বড়ি সেজন্য আমি জলে দিইনি, ডাইরেক্ট এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল কলমি শাক। খেতে খুব ভালো হয়েছে আর গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগে। এভাবে বানাও, বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, অতি অবশ্য জানাবে। আবার একটা ভিডিও নিয়ে আসবো।